শহর কিংবা গ্রামে যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখুন না কেন, সবাইকে আসসালামু আলাইকুম। ঢাকাবাসীর কাছে শুক্রবার মানেই Motijheel holiday market. প্রতি শুক্রবার বসা সাপ্তাহিক হাটে কেমন জিনিস পাবেন, কি কি জিনিস পাবেন, কেমন দাম, সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। মতিঝিল হলিডে মার্কেটে ডিফারেন্ট কালেকশানের দোকান বন্ধুরা তোমরা অনেক পাবে। ভিডিওটি যারা অলরেডি দেখা শুরু করে দিয়েছে প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিওটি দেখছো, আমার নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। আর বন্ধুরা, তোমাদের একটা কমন প্রশ্ন থাকে, সেটা হচ্ছে বৃষ্টির দিনে Motijheel holiday market বন্ধ থাকে কি না। তো এই যে বন্ধুরা, আমি যে আজকে শপিং করতে গিয়েছিলাম কিন্তু বৃষ্টিই ছিল। তো বৃষ্টির দিনও বলবো আমি যে হচ্ছে Motijheel holiday market বসে, তারা হচ্ছে ত্রিপল দিয়ে ঢেকে তারপরে হচ্ছে জিনিসপত্র বেচাকেনা করে। তারপরে হচ্ছে অনেক জোরে যখন বৃষ্টি আসে তখন হচ্ছে ত্রিপল দিয়ে জিনিসপত্রগুলো ঢেকে রাখে। তখন অবশ্য বেচাকেনা চলে না, কিন্তু অপেক্ষায় থাকে, যখন বৃষ্টি চলে যায় তখন আবার নতুন করে দোকান বসে বেচাকেনা করে। গুটি গুটি বৃষ্টি থাকলে তখনও বেচাকেনা চলতে থাকে। তো এই যে বন্ধুরা ওয়ালমেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একশো থেকে দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরেও দামাদামি করে নেওয়া যাবে, কারণ এখানে কোনো দামই হচ্ছে ফিক্সড না, যেহেতু এটা হকার্স মার্কেট। আর এজন্য হচ্ছে আমি সব জিনিসের দাম মেনশন করি না, কারণ এক একজনের কাছে এক এক দাম চেয়ে থাকে। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কালেকশনের জুতোগুলো। আর দেখতে পাচ্ছ ছোট বড় ছোট বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর পুতুলগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। চাইলে আপনাদের ছোট সোনামণিদেরকে এই সুন্দর সুন্দর পুতুলগুলো গিফট দিতে পারেন। এবং রয়েছে সুন্দর সুন্দর ছোট সোনামণিদের জন্য খেলনা। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশান খুঁজছেন ঘর সাজানোর জন্য, এখানে সব ধরনের কালেকশানই আপনারা পাবেন। আরও রয়েছে সুন্দর সুন্দর ফুলদানি ঘর সাজানোর জন্য, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। সব ধরনের কালেকশান এখানে পাওয়া যাবে। বন্ধুরা, সময় স্বল্পতার কারণে অনেক কিছুই দেখাতে পারিনি, কিন্তু আপনারা যখন এখানে আসবেন তখন অনেক কিছুই দেখতে পারবেন।
তো বন্ধুরা, তোমরা মতিঝিল হলিডে মার্কেটে কি কি কালেকশান দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাআল্লাহ তোমাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।